বীরভূম রাজনীতিতে শাসক দলের অন্দর একটা শোরগোল পড়ে গিয়েছে যখন অনুব্রত মণ্ডলের একটা অডিও ক্লিপ সামনে এলো। একজন পুলিশি আধিকারিককে অনুব্রত মণ্ডল ফোন করছে, ফোন করে অকথ্য ভাষায় গালিগালাজ করছে এবং সেই জিনিসটা যখন সামনে আসছে শাসক দল নড়ে চড়ে বসছে। বিগত দিনে আমরা জানি একটা প্রশ্ন কিন্তু বারবার সামনে এসেছে, যখন বীরভূমে কোর কমিটি গঠন করা হলো সেখানে অনুব্রত মণ্ডলের যে আলাদাভাবে একটা গুরুত্ব শাসক দলে, সেই গুরুত্বটা কিন্তু অনুব্রত মণ্ডল হারাচ্ছে বা সেই যে পথটা অনুব্রত মণ্ডলের জন্য সংরক্ষিত ছিল সেটা কিন্তু শাসক দল নিয়ে নিয়েছে এবং চিরপ্রতিদ্বন্দ্বী কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলকে একই আসনে বসিয়ে দেওয়া হচ্ছে ওই কোর কমিটির মধ্যে। এক্ষেত্রে স্বাভাবিকভাবেই অনুব্রত মণ্ডল কোথাও না কোথাও মনক্ষুণ্ণ হচ্ছে, এই যে জেলা সভাপতি পদ হারিয়ে, এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন রাজনৈতিক মহলে এসেছে। তারপরেই আমরা দেখলাম যখন শাসক দল এই অনুব্রত মণ্ডলের জেলা সভাপতি পদ কেড়ে নিচ্ছে, তারপরেই দেখলাম একটা বড়সড় ধাক্কার মুখে পড়তে হচ্ছে শাসক দলকে। বীরভূমের হাসন এবং নলহাটি বিধানসভাতে মোট আড়াইশোটি পরিবার শাসক দলের হাত ছাড়ে বিজেপিতে যোগদান করছে। সেটা বড়সড় ধাক্কা ছিল এবং কার্যত এই প্রশ্নটা সামনে এসেছিল, তাহলে কি অনুব্রত মণ্ডল এই যে যে সমস্ত পরিবার দল বদল করছে, এই সমস্ত পরিবার কি অনুব্রত মণ্ডলের অনুগামী ছিল? কার্যত তারা কি মনক্ষুণ্ণ হয়েছে এই যে অনুব্রত মণ্ডলের পথ কেড়ে নেওয়া শাসক দলের? এই সমস্ত প্রশ্ন কিন্তু রাজনীতির আনাচে কানাচে ঘুরছে এবং সাম্প্রতিককালে আবারও শাসক দলকে বড়সড় ধাক্কার মুখে পড়তে হলো। প্রথমে তো নলহাটি বিধানসভায় আড়াইশোটি পরিবার তাদের হাতছাড়া হয়ে গেল এবং সাম্প্রতিককালে আবারও প্রায় দেড়শোটি পরিবার শাসক দলের হাত ছেড়ে বিজেপিতে যোগদান করল। এই যোগদান করালো বিজেপির জেলা সভাপতি দুবো সাহা। তার হাত ধরেই এই সমস্ত পরিবার বিজেপিতে যোগদান করল এবং সাঁইথিয়া বিধানসভার কুননি গ্রাম সহ বিভিন্ন গ্রাম থেকে যে সমস্ত শাসক দলের সমর্থক ছিল তারা কিন্তু ফুল বদল করল। বীরভূম রাজনীতিতে এই যে একের পর এক শাসক দলকে ধাক্কার মুখে পড়তে হচ্ছে, ধাক্কা খাচ্ছে একাধিক পরিবার, শাসক দলের একটা বড় বৃহৎ অঙ্কের ভোট ব্যাংক কিন্তু আস্তে আস্তে হাতছাড়া হচ্ছে। ঠিক সেই মুহূর্তে যখন অনুব্রত মণ্ডল তার পদ হারাচ্ছে, শাসক দল তার পদ কেড়ে নিচ্ছে, তারপরেই কিন্তু একের পর এক ধাক্কা খেতে হচ্ছে শাসক দলকে। কখনো আড়াইশোটি পরিবার চলে যাচ্ছে, একটা বৃহৎ অঙ্কের ভোট ব্যাংক কিন্তু শাসক দলের হাতছাড়া হচ্ছে এবং সাম্প্রতিককালে আবারও দেড়শোটি পরিবার, এই যে ভোট ব্যাংকটা, এটাও কিন্তু হাতছাড়া হলো শাসক দলের।